অসহায় মানুষের জীবনে একটু সহায়তা কখনো কখনো পুরো পৃথিবী বদলে দিতে পারে। যে মানুষটির মাথা গোঁজার ঠাঁই ছিল না, যে জীবন কেটেছে অমানবিক কষ্টে, সেই মোসাম্মদ ছয়মালা পাগলি আজ পেলেন একটি নিরাপদ আশ্রয়। এই অসহায় বৃদ্ধ ছয়মালার একটি ঘরের অভাবে জীবন কেটেছে খুবই কষ্টে। আজ শুক্রবার সকাল দশ ঘটিকায় দেওয়ানগঞ্জ উপজেলার পাররামরামপুর ইউনিয়নের শেখপাড়া গ্রামের অসহায় ছয়মালা পাগলিকে ঘরের চাবি তুলে দেন একই গ্রামের মরহুম হাজী রফিজল হক মণ্ডল ও মোসাম্মদ মনোয়ারা বেগমের স্মরণে তাদের পরিবারের দুই গর্বিত সন্তান মোহাম্মদ মনিরুজ্জামান বাবু ও মোহাম্মদ সোহেল মণ্ডল। নিজেদের ভালোবাসা ও মানবিকতার হাত বাড়িয়ে দিয়ে এই অসহায় বৃদ্ধের জন্য তৈরি করে দেন এই ঘরটি। ঘর উপহার পেয়ে বৃদ্ধ ছয়মালা পাগলি খুশিতে আত্মহারা হয়ে যান। অসহায় যেন নীরবে নিভৃতিতে ভালোবাসার বহিঃপ্রকাশ করেন। মোহাম্মদ সোহেল মণ্ডল বলেন, শুধু আমার গ্রাম এবং আমার ইউনিয়নেই নয়, যে যেখান থেকে যে অবস্থায় অসহায় আছেন তারা সরাসরি আমার কাছে আসবেন, আমার সাধ্যমতো সহযোগিতা করার চেষ্টা করব।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আমাদের পরিবার থেকে আমার বড় ভাই এটা উদ্যোগ নিছে। আমরা কয়েকদিন আগে বলছে, বলে তুমি আমাদের এলাকায় এরকম অসহায় মানুষ দেখা দেখা দুই চারটা ঘর যতটুকু পারি আমরা দুমু। এই যে একটু সাহায্য করে চাইতেছি, মানুষ কয় নির্বাচন, আমরা নির্বাচন টির্বাচন না, আমরা এমনি আমরা মানুষকে সাহায্য করবো যতটুকু পারি আমাদের নিজের অর্থায়ন থেকে আমরা দিব। আর আরও যদি এরম এই পাগলি ফুপুর মতো মানুষ থাকেন আসবেন, আমরা দিব ইনশাল্লাহ। ওই সরাসরি আমার কাছে আসবেন, আমি দিব। ওই নেতা কর্মী বা আমার অনেক লোকজন থাকে, চলাফেরা করি, কারোর সাথে যোগাযোগ করা লাগবে না, বলা লাগবে না, কোনো ই ধরা লাগবে না, আমার কাছে আসবেন, আমি দিব, দেখবো, দেখি দিয়ে দিব। এই যে নিজে নিজেই গ্রামে গ্রামে ঘুরতেছি, ঘুরি নিজে নিজেই দেখি দিতেছি। মিরাপাড়া বা মহামারী আরও আমাদের ইউনিয়নে আছে বা পার্শ্ববর্তী ইউনিয়নে আছে, যে কোনো জায়গায় তুমি অসহায় মানুষ আসলে আমরা ইনশাল্লাহ দিব।
একটি ছোট্ট ঘর, কিন্তু এই ঘর তার কাছে যেন নতুন জীবনের আশার আলো, নতুন দিনের আশা। মানুষ মানুষের জন্য, এই কথাটির সত্যতা আবারও প্রমাণ হলো আজ।
এক টুকরো সহানুভূতি, এক মুঠো ভালোবাসা আর সামান্য মানসিকতা বদলে দিল এক অসহায় মায়ের পুরো জীবন। আসুন আমরা মানবতার পথে হাঁটি, অসহায়ের পাশে দাঁড়াই।
এখানে উপস্থিত হয়েছি আমাদের শেখপাড়া গ্রামের আমার শ্রদ্ধেয় মামা মনিরুজ্জামান বাবু ও সোহেল মণ্ডল, তাদের অর্থায়নে, তাদের পারিবারিক অর্থায়নে এক অসহায়ের মাঝে একটা ঘর বিতরণ, মানে ঘর দৃশ্যমান। আমরা তাকে আজকে এই ঘরে উঠায় দিব। আপনারা সবাই দোয়া করবেন তাদের পরিবারের জন্য, যাতে এই এলাকার অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারে।
এখানে এই বাড়িতে আমার ছোট বোন ছয়মালা পাগলি, এর জন্য একটা ঘর দিয়ে দিলেন। এই অসহায়, এই জন্য এই ছয়মালা পাগলি আমার ছোট বোন এখানেই বসা চেয়ারে আছে, তাকে একটা ঘর দিয়ে দিলেন। এটা আমরা সবাই খুশি এবং এলাকাবাসীও খুশি। তো আমরা দোয়া করি তারা যেন এরকম হতদরিদ্র যারা আছে এদেরকে সহযোগিতা করতে পারে। এ আমি তাদের জন্য দোয়া করি, সবার কাছে আশীর্বাদ দোয়া ও আশীর্বাদ প্রার্থী, তারা সবাই দোয়া করুক, তারা যেন এরকম সহযোগিতা সবসময় করে আসতে পারে।